মানুষজনও দেখি না, বস্তাটা উঠে বাইর যাওয়া লাগে, সারাদিন রয়েছে এরা, কোথাও তো লোকজনও তো দেখি না রে। এ ভাই, এ ভাই, এটা আসেন তো, বস্তাটা দড়ি তুলে দিলেন তো ভাই।
কি হয়েছে?
এটা বস্তাটা তুলে দিলেন, আসেন তাড়াতাড়ি আসেন ভাই, আসেন।
এত বড় অবস্থা পাইছেন কোনে?
এই হ্যাঁ
আমার কাম বাজছে বলে এই কাম বলে ঘরে বলে।
ধরেন
এই, কিরে, লড়ে উঠে ভাই, লড়ে উঠে। ওরে বাবা!
সব তো দৌড় মারলি, এখন বস্তাটা নিয়ে বাইর যায় কিভাবে? এখন তো কাউ দেহিও নাই সাইডে আশপাশে। ও যে একটা গাড়ি দেওয়া যাচ্ছে। এ কাকা ভাই ধরেন, কাকা ধরেন তো একটু।
ধরো কাকা, ধরো ধরো কাকা ধরো।
ধরো ধরো কাকা ধরো। শালার গাড়িওয়ালাও দৌড় মারলি, এখন আমি কিভাবে যে উক তুলিলে চলে যাব? গাড়িওয়ালাও তো দৌড় মারলি, এখন একটা লোক নাই আশপাশেও দেখতেছি, কিভাবে কি করি? এখন কি আমার সম্ভব একা একা তুলিলে যাওয়ার? দেখি তো পারি কিনা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমি শেষ, আমি শেষ। কেন আমারই এত কষ্ট হইলো? যাই গাড়িটা নিয়ে চলে যাই।
উস্তাদ দিয়েন টান,
এই শালা তুই উঠছিস কে? সব ঠিক মক্কেল টক্কেল গাল বানাতে আসলাম।
জোরে টান দেন, জোরে, যাতে আর কেউ না দেখে।